হ্যালো এভরিওয়ান, সকাল সকাল ছেলের আবদারে বাড়িতে বানানো হচ্ছে veg polau. ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করে ফেলি যে খুব ইজিলি কীভাবে বাড়িতে তোমরা veg polau বানাতে পারবে। নর্মালি ওকে পোলাও বানিয়ে দিই আমি যখন তখন, ও খেতে ভালোবাসে বলে, কিন্তু সবজি দিয়ে বানানোর একটাই কারণ, সবজি কোনো বাচ্চাই খেতে চায় না। এভাবে যদি বানিয়ে দাও তাহলে সবজিটাও ও খেতে পারবে, সেই জন্য তার জন্য পুরো ভিডিওটা দেখো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। এখানে আমি একটা ছোটো বাটির এক বাটি মাপের আমি চাল নিয়ে নিয়েছি। এই চালটা হচ্ছে লক্ষ্মী ভোগ। তোমরা চাইলে যে ভাতের চালে ভাত খাও সেই চালটাও এক বাটি নিতে পারো, তাছাড়া বাসমতি চালও নিতে পারো বা গোবিন্দভোগ চাল, যেটা তোমাদের সুবিধা হবে সেই অনুযায়ী এক যে বাটিতে তোমরা চালটা মাপ নেবে সেই বাটিটা কিন্তু রাখতে হবে, সেই বাটির মাপেই কিন্তু জলটা লাগবে। তো ওই বাটির মাপে আমি এক বাটি চাল নিয়ে নেওয়ার পরে ভালো করে ধুয়ে নিলাম দেখতে পেলে, দিয়ে 30 মিনিট মতন জলে ভিজিয়ে রেখে দিলাম। 30 মিনিট পর এসে দেখলাম অনেকটা ভিজে গেছে। আমি জল থেকে তুলে একটা ছাঁকনির মধ্যে ছেঁকে জলটা ঝরার জন্য 10 মিনিট রেখে দিলাম। তারই ফাঁকে আমি সবজিগুলো কেটে নিয়েছিলাম, যেহেতু veg polau বানাবো। আমি একটু বিনস, গাজর, একটু আলু, এখানে গোটা গরম মশলা ছিল, কাজু কিশমিশ ছিল, তো সমস্ত উপাদানগুলো আমি গুছিয়ে নিয়ে রান্নাঘরে চলে এসেছি। চালটাও একদম জলটা ঝরে গেছে। কড়াই বসিয়ে দিয়ে দেওয়ার পরে আমি পোলাওটা পুরোপুরি আমি ঘরের তৈরি গাওয়া ঘিয়ে বানাচ্ছি। তোমরা চাইলে এটা ঘিটা স্কিপ করতে পারো, এখানে তোমরা সাদা তেলও দিতে পারো। ঘিটা দিলে বেশি সুগন্ধ হবে, তাই অবশ্যই তোমরা একটু ঘি দেবে। পুরোটা ঘিয়ে যদি না করতে পারো অর্ধেকটা তেল দেবে আর অর্ধেকটা ঘি দেবে, কিন্তু ঘি একটু দেবে। কড়াইতে ঘি দিয়ে দেওয়ার পরে গোটা গরম মশলাটা প্রথমে দিয়ে দেবো, তারপরে কাজু কিশমিশটা দিয়ে 2 মিনিট ভাজার পরে একে একে সবজিগুলো দিতে থাকবো। সবজির মধ্যে প্রথমে দিয়ে দেবো গাজর, বিনস, আলু দিয়ে 2 মিনিট ভেজে নেবো যাতে একটু সেদ্ধ সেদ্ধ হয়ে যায়। তারপরে জল ঝরিয়ে রাখা ঝরঝরে চালটা ওর মধ্যে দিয়ে ভাজতে থাকবো। খুব অল্প পরিমাণে স্বাদ মতন একটুখানি লবণও ওর মধ্যে দিয়ে দেবে। আর আমি এখানে কালারের জন্য হলুদ গুঁড়ো দিচ্ছি, তোমরা চাইলে এখানে ফ্রুট কালার দিতে পারো। যেহেতু আমার ছেলে খাবে, আমি নর্মালি যখনই কোনো কিছু কালারের কিছু বানাই আমি সবসময় হলুদের গুঁড়োটাই দিই, কারণ আমি কোনো রকম বাইরের কোনো কেমিক্যালযুক্ত কালার আমি ইউজ করি না। তোমরা চাইলে বাজার থেকে এনে ফ্রুট কালারটাও দিতে পারো ইয়েলো কালারের, কিন্তু হলুদ দিয়েও করে দেখো, খুব ভালো হয় আর খেতেও ভালো হয়। ভালো করে আমি এখানে 5 থেকে 7 মিনিট মতন চালের সাথে সবজিটা ভেজে নেব। ভাজলেই দেখতে পাবে ঝরঝরে হয়ে গেছে। দিয়ে যে বাটিটার মাপে আমি চাল নিয়েছিলাম সেই বাটিটার মাপের এক বাটি মতন আমি এখানে চিনি দিয়ে দিলাম। চিনিটা তোমাদের পছন্দ অনুযায়ী তোমরা হাফ বাটিও দিতে পারো বা এক বাটিরও বেশি দিতে পারো। তো দিয়ে দেওয়ার পরে একবার নাড়িয়ে চাড়িয়ে প্রেসার কুকারের মধ্যে দিয়ে দেবো। আর তার আগে থেকেই সাইডে আমি যে বাটিটার মাপে চাল নিয়েছিলাম সেই বাটির, যেহেতু এক বাটি চাল নিয়েছি সেই বাটি অনুযায়ী 2 বাটি জল ভর্তি ভর্তি আমি একটু জলটা ফুটিয়ে নেব। প্রেসার কুকারের মধ্যে চাল আর সবজিটা দিয়ে দেওয়ার পরে ওই গরম জলটা দিয়ে প্রেসার কুকারের ঢাকনাটা লাগিয়ে নেব।
দিয়ে আমি একটা সিটি দিয়ে দেবো। অবশ্যই মনে রাখবে একটা সিটি দেবে, বেশি দেবে না, তাহলে চালটা ঘেঁটে যাবে। একটা সিটি দিয়ে দেওয়ার পরে সিটিটা কিন্তু খুলবে না, মিনিমাম পুরো যেন ঘড়ি ধরে 30 মিনিট থাকে, প্রেসার কুকারের মধ্যেই যেন পোলাওটা থাকে, তাহলে পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে। 30 মিনিট পরে এসে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো খুব সুন্দরভাবে আমার পোলাওটা রেডি হয়ে গেছে, একদম ঝরঝরে। শুধু একটুক্ষণ কী করবে, ভালো করে যখন তুমি তুলবে দেখবে প্রেসার কুকারের মধ্যে একদম জড়িয়ে জড়িয়ে থাকবে, মনে হবে যেন ঘেঁটে গেছে। একটুকুও না, আলতোভাবে একটা চামচের সাহায্যে একটা বড় পাত্রে তুলে নেওয়ার পরে একটু ফাঁকা ফাঁকা করে মিলে দেবে, ফ্যানের তলায় রেখে দেবে 10 থেকে 15 মিনিট মতন, দেখবে সুন্দরভাবে ঝরঝরে হয়ে গেছে। এবার তোমাদেরকে একটা প্লেটে সার্ভ করে দেখাচ্ছি যে কতটা সুন্দর হয়েছে। এখানে যেমন ঘিয়ের গন্ধ মম করছে, সেরকম মিষ্টতাও ছিল। একটা প্লেটে করে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে ভেজ পোলাওটা। আর যত তোমরা এর মধ্যে সবজি অ্যাড করতে পারবে তত খেতেও ভালো লাগবে আর দেখতেও কিন্তু দুর্দান্ত হয়েছে, তাই না? আর আমি যেহেতু আমার ছেলের জন্য করেছি, এর মধ্যে কোনো ঝাল আমি দিইনি, অনেকে আবার
কি খাচ্ছ?
আমি লিখতে পারছি।
ঝালও দেয়, তো আমার ছেলেকে আমি দিয়ে দিয়েছি, ও কেমন খাচ্ছে দেখো।
কি খাচ্ছ? কি
লিখতে পারছি।
কে করে দিয়েছে?
তোমাদের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানিও।
আমি সোনা।
কেমন খেতে হয়েছে?
ভালো হয়েছে। তো খাবে আসো।
আর যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই তোমরা বাড়িতে একবার ট্রাই করবে। চলো টাটা।